না, আজকের এই ভালো খাওয়া।
কত টাকা কত করে হয়েছে?
হুম, অসম্ভব সুন্দর, অসম্ভব।
কাল আমার দাদুর মৃত্যুবার্ষিকী আছে, তাই গ্রামের কিছু লোককে খাওয়ানো হবে, সেই জন্য বাড়িতেই আমরা বানিয়ে নিচ্ছি গোলাপ জামুন। প্রথমে গোলাপ জামুনের জন্য যে শেপগুলো করতে হবে মিষ্টি, সেই শেপগুলো আমরা সবাই মিলে বসে একসঙ্গে শেপগুলো প্রথমে তৈরি করে নিয়েছি।
বল একটুখানি করে গোল, তারপরে দেখ কত বড় করে মিষ্টি হয়ে গেল। কি বলতে চাইছো?
কিছুক্ষণ ওই মিষ্টির শেপগুলো নাড়ার পরে দেখুন এবার কেন লাল কালার হয়ে গেছে। প্রথম সাদা কালার ছিল, তারপরে এবার কিরম লাল কালার হয়ে গেছে। এইবার ওই তেলে ভাজা মিষ্টিটাকে আমরা একটা চিনির ঢল তৈরি করে নিয়েছিলাম, সেই ঢলের মধ্যে দিয়ে দিলাম।
বরবটি নয়, বিন পড়াই বিন পড়াই।
কুড়ি টাকা দেড় কেজি বলছে তো, দেড় কেজি আনবি, কি বলতে কি হবে?
কত বলবো দেখো।
শিম দেড় কেজি না।
হ্যাঁ, এ তাহলে
এই দেখুন আমাদের প্রায় মিষ্টি তৈরি হয়ে গেছে, আর কিছু মিষ্টি তৈরি করতে বাকি আছে। তো টোটাল মিষ্টি প্রায় আমাদের হয়ে গেছে। এইবার টেস্ট করার পালা। এই গরম গরম মিষ্টি তৈরি করে মাত্র গোলাপ জামুন খেয়ে দেখবো আজকের ফার্স্ট টাইম। তো চলো।
না, আজকের এই ভালো খাওয়াচ্ছে ওই জন্য বলতেছি।
কত টাকা কত করে হয়েছে? কত টাকা কত করে হয়েছে? এগুলো এগুলো যাবে, এগুলো উঠে যাবে, এগুলো দেখি তোমার নুন মার নুন মার।
কোনগুলো? এইগুলো উঠে যাবে।
হুম, অসম্ভব সুন্দর, অসম্ভব।